বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব আপনাদের সামনে। ওষুধটির নাম সিরাপ Roxyzin। ওষুধটি মূলত চুলকানি ও অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে। সিরাপ Roxyzin এর উপাদানে আছে হাইড্রোজিন হাইড্রোক্লোরাইড, আর প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি, যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। তাহলে চলুন শুরু করা যাক। কার্যকারিতা অর্থাৎ এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো সিরাপ Roxyzin মূলত বাচ্চাদের চুলকানি, শরীরে বিভিন্ন জায়গায় চুলকানি, দাউদের চুলকানি, খোসপাঁচড়া চুলকানি, অ্যালার্জি জাতীয় সমস্যার চুলকানি, অ্যালার্জির কারণে শরীরে বিভিন্ন জায়গায় লাল লাল হয়ে যায়, ডুগা ডুগা হয়ে যায়, ফুলে যায়, এইসব ক্ষেত্রে খুবই কার্যকর। চোখ চুলকানি, যে কোনো ঘায়ের চুলকানি, শিশুদের উদ্বেগ ও অস্থিরতার সমস্যার কারণে এই ওষুধও খুবই ভালো কাজ করে। এছাড়াও সর্দি কাশির খুবই কার্যকরী একটি ওষুধ। তো এই ছিল এই ওষুধের কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। এবার জানবো সেবনবিধি সম্পর্কে, অর্থাৎ খাওয়ার নিয়ম। এই ওষুধটি মূলত বাচ্চাদের জন্য, তাই বাচ্চাদের ওজন, বয়স ও রোগের ধরন অনুযায়ী ওষুধের ডোজ দেওয়া হয়ে থাকে। তো স্বাভাবিকভাবে 6 মাস থেকে 2 বছরের শিশু হাফ চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে। 2 বছর থেকে 6 বছরের শিশু 1 চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে। 6 বছরের ঊর্ধ্বের শিশু 1.5 চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। এবার চলুন জানা যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটা ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো এই ওষুধেরও পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা ঘুম ঘুম ভাব হতে পারে, একটু ঝিমুনি ঝিমুনি ভাব লাগতে পারে, তার মুখ শুষ্ক হতে পারে। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। এবার জানবো সতর্কতা সম্পর্কে। প্রতিটা ওষুধেরই কিছু না কিছু সতর্কতা থাকে। তো সতর্কতা হলো যাদের এই ওষুধের উপাদানের প্রতি সমস্যা আছে, অর্থাৎ অ্যালার্জি জাতীয় সমস্যা অথবা অন্য কোনো সমস্যা আছে, তারা অবশ্যই এই ওষুধ পরিহার করবেন। একান্ত প্রয়োজন হলেও একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
আর এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। তারপরেও আর একবার এই ওষুধের সংক্ষিপ্ত একটু বলি। Sy Roxyzin এই ওষুধটি মূলত চুলকানি অ্যালার্জির বিরুদ্ধে খুবই কার্যকর একটি ওষুধ। তো সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। তোমাদের উপাস্য হচ্ছে এক আল্লাহ, তিনি ছাড়া সত্যকারে কোনো উপাস্য নেই, তিনি পরম দাতা অতি দয়ালু। সূরা আল বাকারা আয়াত 163।